ঠোঁটের নিচে তিল ছিল, রেখার সঙ্গে মিল ছিল। যে সময়ের গল্প তখন পাড়ায় পাড়ায় ঝিল ছিল। এ বি সি ডি ব্লক ছিল, ব্লক লেভেলে ছক ছিল, কিন্তু আমার সত্যি বলতে একটু বেশি ধক ছিল। রিপাবলিক ডে ম্যাচ ছিল, স্লিপে কঠিন ক্যাচ ছিল, কোন স্কুল তা জানতুম না, নীল শাড়ি লাল ব্যাচ ছিল। ধার খেলে ধার শোধ ছিল, মান অপমান বোধ ছিল। কমলালেবু কম তাতে কি, অনেক অনেক রোদ ছিল। একটু মোটা চাল ছিল, লঙ্কাতে খুব ঝাল ছিল। মরে যাওয়ার পর জানলাম নকাকা নকশাল ছিল। অনুরোধের গান ছিল, দয়ালু মাস্তান ছিল, দুনিয়া লাল হলুদ, আমার মা মোহনবাগান ছিল।